হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো শুটকি শিরা রান্না করতেছি। তো প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে শীতল শুটকিকে জাল করে পানিটা নিয়েছি আর কাঁটাটা ফেলে দিয়েছি। পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। স্বাদ মতো লবণটাও দিয়েছি। আর পাতালেতা আমার গার্ডেন থেকে তুলে নিয়ে এনেছি, লাউয়ের আগাডুগা আর কচুর লতি। কচুর লতি দিয়ে রান্না করলে আসলে শুটকি শিরা খেতে খুবই বেশি মজা হয়। তো সেজন্য আমি কিছু কচুর লতিও দিয়ে দিলাম, আলু দিয়ে দিয়েছি, কয়েক গেছা লাল শাকও দিয়ে দিয়েছি। দিয়ে আমি জাল করে নিয়েছি। কিছুক্ষণ জাল করার পরে এখন আমি দিয়ে দিলাম ছোটো চিংড়ি। আর ছোটো চিংড়িটাকে বেছে রেখে দিয়েছিলাম, আর এখন আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে ছেড়ে আবারও মিক্স করে নিতেছি। আর শুটকি শিরা রান্না করতে আসলে বেশি একটা সময় লাগে না, চট জলদি রান্নাটা হয়ে যায়। আর রান্না করব বরবটি দিয়ে মৃগেল মাছ। তো প্রথমে আমি মাছটাকে ভেজে নিতেছি। আর মাছটা ভেজে রান্না করলেই বেশি মজা লাগে, কারণ এই দেশের মাছটা আসলে ফ্রোজেন মাছ। আর এই তো শুটকি শিরাটা প্রায় প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর জুলের পানিটা দিয়ে দিব। দিলেই শুটকি শিরা রান্নাটা হয়ে যাবে। আর এই শুটকি শিরা রান্নাটা আসলে অনেক বেশি হেলদি, কোনো তেল দেওয়া লাগে না, তেল ছাড়া রান্না করা যায় আর খেতেও খুবই বেশি মজা হয়। তো এই তো আমি জুলের পানিটা দিয়ে জাল করে নিয়েছি, নিয়ে আমি নামিয়ে নিব। আর আমি বরবটি রান্না করার জন্য প্রথমে রসুনটাকে ব্রাউন করে নিয়েছি। আর রসুনটা যখন ব্রাউন হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর একটা টমাটোকে কেটে দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণটা দিয়ে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমি বাচ্চাদের জন্য পাস্তা রান্না করব। তো পাস্তাটা রান্না করার জন্য পাস্তাটা বয়েল বসিয়ে দিয়েছি। আর বরবটির মশলাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা, বলসটস কারি পাউডার দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। আর আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর মশলাটা যখন ভালোভাবে কষে গিয়েছিল তখন আমি বরবটিটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এখন আমি ডেকে রেখেছি। আর ঢাকনাটা খুলে আবারও আমি নেড়ে চেড়ে দিতেছি, ডেকে রাখলাম। আর এখন আবার আমি ঢাকনাটা খুলে কিছু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও কিছুক্ষণ জাল করব, পরে মাছটা দিয়ে দিব। আর পাস্তা রান্না করব, আমি চিকেন সসেজ পাস্তা বানাবো বাচ্চাদের জন্য। তো প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ আর টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিব। আর বরবটিটা প্রায় কষে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ডেকে রাখলাম, কষিয়ে নিব।
আর এই তো আমি চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিতেছি। নিয়ে এভাবে আমি কিছুক্ষণ ভাজবো। আর আমি ডেকে রাখলাম। আর এদিকে বরবটি দিয়ে যে মাছটা রান্না করতেছি, মাছটা বরবটিটা হয়ে গিয়েছে। জুলের পানিটা দিলাম, ধনে পাতা দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ডেকে রান্নাটি শেষ করে নিব। কিছুক্ষণ জাল করলেই রান্নাটি হয়ে যাবে, নামিয়ে নিব। আর চিকেনটা কিছুক্ষণ ভেজে এখন আমি দিয়ে দিতেছি মশলা, গুঁড়া মশলা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, ধনিয়া জিরা, বলসস কারি পাউডার আর গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া দিব না, আমি কাঁচামরিচকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিয়েছি। আর যখন চিকেনটা ভালোভাবে রান্না হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম সসেজ। আর সসেজটাকে আমি কেটে দিয়ে দিয়েছি ছোটো ছোটো টুকরা করে। তো এভাবে আসলে দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খায়। আর এই তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে দিয়ে দিলাম টমেটো কেচাপ, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। আর এখন আমি দিয়ে দিলাম বয়েল করা পাস্তাটা, দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিতেছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আর এই পাস্তাটা আসলে আমার বাচ্চারা খুবই বেশি পছন্দ করে খায়। তো আসলে বাচ্চাদের জন্য এভাবে রান্না করলে বাচ্চারা পছন্দ করে, তো আমি ওদের জন্য রান্নাটা করে নিতেছি। দিয়ে দিলাম কিছু ধনে পাতা, আর ধনে পাতাটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিব। ধনে পাতাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিব। তো পরে আমি ডিমটা দিয়ে দিব। আর ডিমটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করলেই পাস্তা রান্নাটা হয়ে যাবে। তিনটা ডিম দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিতেছি ভালোভাবে। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আর এই তো ধনে পাতা আর ডিম দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ডেকে রেখে দিয়েছিলাম। এখন আবারও আমি ঢাকনাটা খুলে পাস্তা রান্নাটা শেষ করে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে মিক্স করে দিলাম, দিয়ে রান্নাটি শেষ করে নিলাম। তো রান্না বান্না শেষ করলাম, শেষ করে দুপুরের খাবারটা খেয়ে শপিং করতে গিয়েছিলাম। তো শপিং করে নিয়ে আসলাম। এখন সবগুলা শপিং বের করে নিব, নিয়ে আমি শপিংগুলা জায়গায় জায়গায় গুছিয়ে রাখবো। আর আসলে ইউকেতে অনেক বেশি গরম পড়েছে, আর এই গরমের মাঝে আসলে বাহিরে যাইতে একদম ভালো লাগে না। তো কি আর করা, শপিং তো আর করতেই হবে। তো প্রথমে বাচ্চাদেরকে নিয়ে ঘুম থেকে উঠে স্কুলে নিয়ে দিয়ে আসলাম, আর ওদেরকে দিয়ে এসে রান্না বান্নাটা শেষ করলাম। শেষ করে দুপুরের খাবারটা খেয়ে আবার শপিং করতে গিয়েছি। শপিংটা গুছিয়ে নিব, নিয়ে তারপরে বাচ্চাদেরকে নিয়ে স্কুল থেকে আনবো, স্কুল থেকে এনে ওদেরকে খাবার দাবার দিব, পরে বাচ্চাদেরকে নিয়ে একটু বাহিরেও যাব। তো এই তো টেস্কো থেকে শপিংটা করে নিয়ে এসেছিলাম, গুছিয়ে নিলাম। আর একটা কাঁঠাল নিয়ে এসেছি। আর আসলে এখন অনেক সুন্দর ছোটো ছোটো কাঁঠাল এসেছে শপে, তো একটা কাঁঠাল নিয়ে আসলাম, জানি না ভেতরটা কি কেমন হবে। তো আমও নিয়ে এসেছি। আর আসলে অনেক সুন্দর সুন্দর ফল এসেছে এখন শপে, মৌসুমি ফল। আর এই ফুলগুলাও আসলে খেতে খুবই বেশি মজা। আর একটা পাইনাপল নিয়ে এসেছি। আর এই তো কচুর মুখি নিয়ে আসলাম, অনেকগুলা কচুর মুখি নিয়ে এসেছি। আমি প্রথমে কিনেছিলাম দুই প্যাকেট কচুর মুখি, পরে আমার হাজব্যান্ড আরও কিছু নিয়ে এসেছেন। তো বলছিলাম যে এতগুলা তো আর একসাথে খাওয়া যাবে না, এতগুলা কেন নিয়ে আসলেন? তো উনি বললেন ডিপ ফ্রিজারে রেখে দিবা, যখন ইচ্ছা তখন রান্না করে খাত খেতে পারবা। এই কচুর মুখিগুলা অনেক ভালো। আর এই তো লটকন ফল নিয়ে আসলাম। আর আমরা সিলেটিরা বুবি বলে ডাকি, আমার মেয়ে খুবই বেশি পছন্দ করে এই বুবিগুলা খেতে। আর লেচু নিয়ে এসেছি, বাংলাদেশি লেচু। আর এই লেচুগুলাও খুবই বেশি মিষ্টি, খেতে খুবই বেশি মজা, সুস্বাদু। তো এই তো রসুনও নিয়ে আসলাম। আর আমি ফ্রেশ রসুন দিয়ে আসলে মাছ রান্না করি সব সময়, তো আমি এভাবে ফ্রেশ রসুনটা আনি আর এভাবে এনে চিলে রেখে দেই নর্মাল ফ্রিজে। তো যখন রান্না করি তখন আসলে ইজিলি রান্নাটা করা যায়। আর লেবু তো আর সব সময় আনি, লেবু ছাড়া তো আর একদম ভাত খেতে আমার কাছে ভালো লাগে না, তো সব সময় আসলে লেবুটা অনেক বেশি পছন্দ করি। তো এখন আমি সবগুলা শপিং গুছিয়ে নিলাম, নিয়ে এখন আমি গ্রোসারি শপিংগুলা বের করে নিতেছি। কিছু লিচি ড্রিঙ্ক নিয়ে এসেছি। এই লিচি ড্রিঙ্কগুলা আমার ছোটো মেয়ে খুবই বেশি পছন্দ করে, তো ওর জন্য নিয়ে এসেছি। আর একটা পরোটা নিয়ে আসলাম, আর নাগেটস নিয়ে এসেছি। নাগেটস তো আমার ছেলে সব সময় ও নাগেটসটা খেতে বেশি পছন্দ করে, তো ওর জন্য নিয়ে আসলাম। একটা চানাচুর নিয়ে এসেছি। আমার বড় মেয়ে চানাচুরটা খুব বেশি পছন্দ করে, ও সব সময় এসে বলে চানাচুরটা আনছি কি না, তো ওর জন্য এক প্যাকেট চানাচুর নিয়ে আসলাম। আর শপিংটা গুছিয়ে নিলাম, নিয়ে এখন আমি কাঁঠালটা দেখতেছি, কাঁঠালটা কেমন আসলে ভিতরটা কুসাটা কেমন, বড় নাকি ছোটো। তো আসলে কাঁঠালটা খেতে আমি খুবই বেশি পছন্দ করি, কিন্তু আমার বাচ্চারা একদম পছন্দ করে না। আমি আর আমার হাজব্যান্ড আমরা দুইজনই শুধু খাই কাঁঠালটা। আর এই তো কাঁঠালটা আমি ভেঙে নিয়েছিলাম, কুসাগুলা তেমন একটি নরমও না, তেমন বেশি শক্তও না, এই ধরনের হয়েছে। আর আসলে এই সময় কাঁঠাল এইরকমই হয়। তো কাঁঠালগুলা আমি এখন আমি ভেঙে নিতেছি, কুসাগুলা রেখে দিব আর হাফ আমি ফ্রিজে রেখে দিব।
তো আমি সবগুলা কাঁঠাল, আর আসলে কাঁঠালটা ভাঙ্গা আমার কাছে খুবই একটি বিরক্তিকর লাগে। কাঁঠালের মাঝে যে একটা কোষ থাকে, এই কোষগুলা আসলে হাতে লেগে যায়, তো সেজন্য আমি একটা গ্লাভস নিয়ে নিয়েছি। আর এই তো কিছু ব্ল্যাকবেরি নিয়ে এসেছি, এই ব্ল্যাকবেরিগুলা ধুয়ে রেখে দিয়েছি বাচ্চাদের জন্য, বাচ্চারা বিকালে খাবে, তো ওদের জন্য রেখে দিলাম। আর আমিও একটা খেয়ে দেখেছিলাম, অনেক মিষ্টি, এগুলা খেতে অনেক মজা, ভালো। আসলে ব্ল্যাকবেরিগুলা এসেছে টেস্কোতে, তো টেস্কো থেকে নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।